নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। আজ আমরা এসে পড়েছি হুগলি জেলার বাঁশবেড়িয়া পুরসভার অন্তর্গত, যেটি 13 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, সেই ত্রিবেণী সঙ্গমে। এই ত্রিবেণী সঙ্গমে আজকের দিনে প্রচুর মানুষের সমাগম হয়, কারণ আজকে হচ্ছে তর্পণের দিন। এই তর্পণের বিশেষ দিনকে মাথায় রেখে কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম হয়। বিশেষ করে ত্রিবেণী সঙ্গম যেহেতু, এই ত্রিবেণী সঙ্গমে সকলেই চায় যে তাদের পিতৃদেবকে জল দিতে। তো সেই অনুষ্ঠানের কথা মাথায় রেখে এখানে কিন্তু প্রচুর মানুষ এই দিন উপস্থিত থাকেন। তো এখানে আমরা ধীরে ধীরে পৌঁছে যাব সেই তর্পণ ঘাটের দিকে এবং সেখানে গিয়ে আজকে যেভাবে তর্পণ হচ্ছে সেই তর্পণের বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। একটা মনোরম পরিবেশ কিন্তু এখানে রয়েছে। এর পাশেই রয়েছে মহাশ্মশান, ত্রিবেণীর যে মহাশ্মশান, সেই শ্মশান কিন্তু তার একটু পাশেই রয়েছে এবং এখানে অনেকগুলি বেশ মন্দির রয়েছে এবং প্রচুর ঠাকুর দেবতা কিন্তু এই সমস্ত মন্দিরে বিরাজমান। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ত্রিবেণী ঘাটের দিকে। এখানে কিন্তু তিনটি নদীর সঙ্গমস্থল, তাই এটি ত্রিবেণী নামে পরিচিত। এবং এই আজকের বিশেষ দিনটিকে মাথায় রেখে কিন্তু এখানে দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছে। এখানে বহু ধরনের পুজোর সামগ্রী কিন্তু এখানে বিক্রি হয়। এছাড়াও বিভিন্ন ধরনের খেলনা ইত্যাদি কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং প্রচুর স্টলও এখানে কিন্তু চোখে পড়ার মতো, যে সমস্ত স্টলে কিন্তু প্রতিনিয়ত খাবার দাবার বিক্রি হচ্ছে। এখানে পুজোর ডালি সাজানো রয়েছে। এই সমস্ত ডালি নিয়েই কিন্তু সকলে তর্পণের জন্য যাচ্ছেন। আমরা এসে পৌঁছেছি সেই ঘাটে এবং আমরা এই ঘাটের দৃশ্য দেখুন, প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন দুর্গা পুজো উপলক্ষে। তার আগে যে তর্পণের বিশেষ দিন পালন করা হয়, সেই তর্পণের বিশেষ দিনে এবং প্রচুর পুরোহিত কিন্তু এখানে উপস্থিত আছেন, যারা এই তর্পণের কাজটি সম্পন্ন করার জন্য মানুষদের সাহায্য করবেন এবং পিতৃদেবদের জল দেওয়ার জন্য তাদের যে যত পূর্বপুরুষ রয়েছে, পূর্বপুরুষরা যাতে এই বিশেষ দিনটিতে তাদের শ্রদ্ধাসহ জল প্রদানের যে রীতি রয়েছে, সেই রীতি কিন্তু এখানে পালন করা হচ্ছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আর এই তর্পণকে কেন্দ্র করে এখানে যাতে যে সমস্ত ভক্তগণ আসছেন বা যে সমস্ত মানুষেরা তাদের পিতৃপুরুষকে জল দিতে আসছেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা হয় না হয়, তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন এখানে প্রহরারত রয়েছেন। এছাড়া প্রচুর জলকর্মী এখানে রয়েছে, যারা বিভিন্ন সময়ে মানুষকে সাহায্য করছে এবং কোনো ধরনের বিপদ যাতে না ঘটে তার জন্য কিন্তু এখানে প্রশাসনের বিভিন্ন কর্মীরা কিন্তু এখানে উপস্থিত আছেন। এবং বহু মানুষ কিন্তু এখানে দান ধ্যান করছেন গরিব মানুষদের এই আজকের বিশেষ দিনটিতে।
সকলে মিলে কিন্তু আজকের এই যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু সত্যি খুব মনোরম এবং বহু মানুষ এখানে সমাগম হয়েছে। তাদের যাতে অসুবিধা কোনো রকম না হয় তার জন্য কিন্তু প্রশাসন সবসময় তটস্থ হয়ে আছে।
তেজসে জগৎ পবিত্রে ক্ষয়ে পবিত্রে কর্মদায়িনে সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে নমস্তস্ময় মানবংশ রাজ্য দিবাকর মায়ের বাবার নাম, দাদুর নাম। পাতক সহস্রে বিনাশিনী মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা পরমতথা।
আজ মহালয়া, এই মহালয়ার পূর্ণলগ্নে পিতৃপুরুষদেরকে যে জল দেওয়ার রীতি, সেই রীতি আপনারা তার ভিডিও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি ত্রিবেণী সঙ্গম থেকে। এটি হুগলি জেলার ত্রিবেণী। এই ত্রিবেণীতে কিন্তু সমস্ত মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন এই মহালয়ার পূর্ণলগ্নে তাদের পিতৃদেবকে জল প্রদানের যে রীতি, সেই রীতি পালনের জন্য। এবং এখানে সমস্ত পুরোহিতরা রয়েছেন যারা পুজো অর্চনার মধ্যে দিয়ে এই কাজটিকে আরও সুন্দরভাবে যাতে হয় এবং পবিত্রভাবে হয় সেদিকে তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এবং এখানে দেখুন পুরুষ মহিলা নির্বিশেষ সকল মানুষই কিন্তু এসে উপস্থিত হয়েছেন, যাদের বাবা মা বিয়োগ হয়েছে অথবা পূর্বপুরুষরা রয়েছেন, তাদের স্মরণ করার জন্য এই মহালয়ার পূর্ণলগ্নে সকলে উপস্থিত হয়েছেন ত্রিবেণী সঙ্গমে এবং তারা তর্পণ করছেন। মহালয়ার দিনে এই তর্পণকে কেন্দ্র করে যে সমস্ত মানুষরা উপস্থিত হয়েছেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় বা তাদের যাতে কোনো রকম বিপদ না হয়, এই বিপদ এড়াতে পুলিশ প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু প্রচুর ব্যবস্থা রেখেছেন। যেমন দেখুন, একটু দূর থেকে সব নেট দিয়ে দেওয়া হয়েছে, এই জাল দিয়ে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো পুণ্যার্থী এখানে এসে কোনো রকম বিপদে না পড়েন বা তাদের যাতে কোনো রকম বিপদ না ঘটে যায়, সেই কথা মাথায় রেখেই কিন্তু পুলিশ প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু বিভিন্ন ধরনের ব্যবস্থা এখানে রেখেছেন। এবং প্রচুর এখানে পুরোহিত যেহেতু রয়েছে, ফলে মানুষদের কিন্তু এই তর্পণের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকটা কিন্তু মাথায় রেখে এখানে খুব নির্বিঘ্নে কিন্তু কাজ চলছে। এবং বহু মানুষ এখানে পুজো অর্চনায় কিন্তু তারা লিপ্ত হয়েছেন। এবং এখানে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই সমস্ত মন্দিরেও কিন্তু পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ার মতো। এবং মানুষ কিন্তু এই আজকের দিনটিতে বিশেষ করে এই তর্পণের জন্য এই ঘাটে এসে উপস্থিত হয়েছেন। এবং এই ত্রিবেণী সঙ্গমে কিন্তু সারা বছরই এই ত্রিবেণী সঙ্গমকে কেন্দ্র করে বহু মানুষের উপস্থিতি হয়, কিন্তু বিশেষ করে এই দিনটিতে কিন্তু বহু মানুষ আসেন এবং তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য এখানকার পুরসভা এবং পুলিশ প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু তারা তাদের কাজ করছেন এবং তারা সর্বত্রই তটস্থ রয়েছেন, কোনো মানুষ যাতে অসুবিধায় না পড়ে, কোনো মানুষের যেন অবাঞ্ছিত বিপদ না হয়, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। এবং মাইকিং চলছে যাতে কোনো মানুষ যারা এসছেন এখানে তারা যাতে হারিয়ে না যান তার জন্য। এখানে রয়েছে একটি মন্দির, বেরিয়ে এসে এখানে শিব মন্দির। আজকের দিনে কিন্তু এই শিব মন্দিরেও প্রচুর মানুষ পুজো দিতে আসেন এবং এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। ভিতরে রয়েছে একটি প্রাচীন শিবলিঙ্গ। এই প্রাচীন শিবলিঙ্গে কিন্তু সকলে পুজো দিতে আসেন। সামনে একটি নন্দী মহারাজের একটি বড় কিন্তু মূর্তি রয়েছে এবং এখানে নির্বিঘ্নে পুজো অর্চনার কাজ চলছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের পেজটিকে ফলো করুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।